তাই আমি রোজার ফজিলত জানতে চাই আই আমি বলা হয় চাঁদের তেরো চোদ্দ এবং পনেরো তারিখের এই দিনগুলোকে এই দিনগুলোতে প্রত্যেক মাসের এই দিনগুলোতে রোজা রাখা সুনাত নবী করিম সাল্লাম বেশ গুরুত্বের সাথে এই দিনগুলো রোজা রাখতেন এবং সাহবা ইকরামকে আবু রদুল্লাহ তালুকে আবু জরগেফর আদুল্লাহ তালুকে বিভিন্ন সাহাবিকে তিনি ওসিয়ত করছেন রীতিমতো এই দিনগুলোতে রোজা রাখার ব্যাপারে সো একটা হাদিস রয়েছে আবুল আমরাদুল্লাহ তালু থেকে বর্ণিত হয়েছেন নবী সাল্লাহ সাল্লামের সাথ করেছেন প্রত্যেক মাসে তিনটা রোজা এর কারণে তুমি যে সব পাবে এর কারণে আল্লাহ তালা তোমাকে প্রত্যেক সবকে দশ গুণ বাড়িয়ে দিবেন এবং এই দিনগুলো রোজা রাখা আর সারা বছর রোজা রাখা সমান অর্থাৎ প্রতি মাসে তিন করে রোজা রাখলে ইনশাল সারা মাস রোজা রাখার সব হবে এবার তিন দিন রোজা রাখার সব পাওয়া যাবে তিনি যদি আব্দুল ইতিহাস করেছেন আসারা পর্ব আসারা আসারা আব্দুল গেফারিক বলেছেন তুমি তিন দিন যখন মাসে রোজা রাখতে যাবে তখন তেরো চোদ্দ পণ্য রাখবে এবং তিনি ওসিয়ত করেছেন এই জন্য এই দিনগুলোতে রোজা রাখা জরুরি এছাড়া রোকিয়া বিশেষজ্ঞগণ তারা বলেন যে সেহের ব্ল্যাক ম্যাজিক আজকাল ঘরে ঘরে মানুষ এটাদের আক্রান্ত এটা থেকে আত্মরক্ষার জন্য আইয়া বীজ রোজার বিশেষ উপকারিতা রয়েছে এর বিশেষ সুফল আছে এই জন্য চাঁদের তেরো চোদ্দ পনেরো এই দিনগুলোতে আমাদের রোজা রাখতে সচেষ্ট হওয়া উচিত স্বাস্থ্যের জন্য এটা ভালো মাঝে মধ্যে রোজা রাখাটা অতএব সেই দিক থেকে এই জন্য বিজে রোজা রাখার অভ্যাস আমাদের করতে হবে তো আমি ইন্ডিয়া থেকে বলছি আমার স্ত্রী আমার কোনো কথা শোনে না সে আপনার লাইভের নিয়মিত শ্রোতা তাকে কিছু উপদেশ দিন ভাই স্ত্রীকে এবং আপনাকে উভয়কে আমি উপদেশ দিচ্ছি আল্লাহকে ভয় করে চলুন যে বোন লাইভে আছে সেই বোনকে বোনকে বলবো যে স্বামীর কথা মেনে চলা এটা আপনার কর্তব্যের অংশ যতক্ষণ পর্যন্ত স্বামী আপনাকে অন্যায় কিছু করতে না বলবেন ততক্ষণ স্বামীর কথা আপনি মেনে চলবেন নিজের মনের বিরুদ্ধে ইচ্ছার বিরুদ্ধেও যদি আপনি কাজটি করেন ঈশা আল্লাহ আল্লাহ তালা আপনাকে বিনিময় দান করবেন আজকের পৃথিবীতে তথাকথিত নারীবাদের নামে আমাদের বোনদেরকে নানাভাবে প্ররোচিত করে তাদেরকে স্বামীদের অবাধ্য করা হচ্ছে বা সংসার গুলোকে ভেঙে খানখান করে দেওয়া হচ্ছে আমরা শয়তানের সে সমস্ত ফাঁদে পাওয়া উচিত নয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটি কাজ যখন করণারি করেন তার জন্য জান্নাতের আটটি দরজা যে কোটা দিয়ে প্রবেশ করা সহজ হয় এবং সবগুলো করে দেওয়া হয় তিনি জান্নاتی হতে পারেন সেই কাজগুলোর মধ্যে একটা হলো যে চিনারী শামির আনুগত্য করে শামির কথা শুনে বিধি কথা শোনা উচিত শামির নিজের ইচ্ছার বিরুদ্ধে হলে মানুষ অনেক ঔষোষষণ করে যেটা তার সেবন করতে ইচ্ছা করে না কিন্তু তার কলামার্থী সেটি করে তবে এটা আপনার করা উচিত ঠিক একইভাবে যে ভাই প্রশ্ন করেছেন তাকে বলবো স্ত্রীকে ভালোবাসা দিয়ে নিজের করে নেওয়ার চেষ্টা আপনার করা উচিত একজন অন্যজনকে ব্লেম না করে নিজের দায়িত্বটা আদায় করা উচিত স্ত্রী চিন্তা করবেন যে আমি আমার কর্তব্য পালন করি যদি আমার করে সে আলাদা দায়ী থাকবে আবার স্বামীরও উচিত দেখা যে আমি আমার স্ত্রীর প্রতি যে ভালোবাসা এবং সুন্দরভাবে দিন যাপন করা সেটি আমি করছি কিনা সেটি আমি করে থাকলে আল্লাহ কাছে আমি দায়মুক্ত থাকবো আর তিনি যদি কোনো ত্রুটি করে থাকেন তার জন্য তিনি আল্লাহ কাছে দায়ী থাকবেন এই জন্য আমরা যতটা না স্বামী তার স্ত্রীর কাছে আশা করছেন যে স্ত্রী আহ স্বামীর কথা শুনবেন মানে কি আমরা অন্যের ডিউটি নিয়ে বেশি পেরেশান আমার কর্তব্যটি নিয়ে আমি ভাববো প্রত্যেকটা মানুষই তার জায়গা থেকে জীবন আছেন তাকে অনুরোধ করছি তিনি স্বামীর অন্যায় চেষ্টা করবেন মাধ্যমে তারপর তার উপর সন্তুষ্ট জানাতে যাওয়ার কত সুগম হবে আর স্বামীর উচিত স্ত্রীর কর্তব্যের কথা চিন্তা যতটুকু করবেন তার সাথে নিজের কর্তব্য সঠিকভাবে আদায় করার চিন্তা করবেন কারণ আল্লাহ কাছে স্ত্রী যদি আমার কথা না শোনেন আমার তো কোনো দায় নেই কিন্তু আমার যেটুকু দায় আছে সেটুকু জায়গা তার জন্য পরিষ্কার থাকে সে চেষ্টা করতে হবে আমি আমার ব্যবসার প্রচারের জন্য একজন মার্কেটার নিয়োগ দিতে চাই যে আমার পেজের পোস্টগুলো বিভিন্ন গ্রুপে শেয়ার করবে এবং মানুষকে আমার পণ্য সম্পর্কে জানাবে সে রিয়েল আইডি বা ফেক আইডি দুটো ভাবেই দুইভাবেই কাজ করতে পারে এভাবে মার্কেটার নিয়োগ দেওয়া শরীর সম্মত বা হালাল হবে কিনা অতর হলো আপনি যাকে নিয়োগ দিচ্ছেন তিনি যদি রিয়েল আইডির পাশাপাশি ফেক আইডি দিয়েও কোন প্রচার প্রচারণা কাজ করে মানুষের কমেন্ট রিপ্লাই দেওয়া বা মানুষের কাস্টমারদের সার্ভিস দেওয়ার কাজটা করে এখানে যদি কোনো প্রকার মিথ্যা প্রচার প্রতারণা এই জাতীয় কোনো গুণাহের সাথে তিনি লিপ্ত না হয়ে এই কাজটি করতে পারেন কোনো অসুবিধা নেই মানুষের নাম ব্যবহার করা মৌলিকভাবে না বা হারাম নয় যদি সে প্রতারণা না করে ছদ্মনাম ব্যবহার করে এমন কিছু করছে যেটা আসলে প্রতারণার মধ্যে সামিল যেটা মূলত তার অসৎ উদ্দেশ্য করা যেটা মূলত গুনাহের উদ্দেশ্য করা আল্লাহ করুক সেটা না চায় কিন্তু এর বাহিরে সেটা যদি তার কোনো ভালো কাজের ক্ষেত্রে ব্যবহার করেন এবং অন্যায় নয় এমন কোনো কাজে নিজের ছদ্মনাম ব্যবহার করেন কৌশলগত কারণে প্রকাশ না করার প্রয়োজনে সেটি তার জন্য আমি আমরা এসেছি আমি পিরিয়ড বন্ধের জন্য ওষুধ খাচ্ছিলাম মকে আসার পর ওষুধ খাওয়ার সময় তারতম্য হওয়ায় এবং অধিক হাঁটার কারণে তফত অবস্থায় পিরিয়ড শুরু হয়ে গেছে এখন আমি কি আবার ওষুধ খেয়ে পিরিয়ড বন্ধ করে আমরা সম্পন্ন করতে পারবো নাকি তিন দিন অপেক্ষা করতে হবে উত্তর হলো যেহেতু পিরিয়ড শুরু হয়ে গেছে যেভাবেই হোক না কেন এটি শেষ হওয়ার জন্য অপেক্ষা করতে হবে তারপর আপনি অমরার কাজ সম্পন্ন করবেন বরং আপনি ওষুধ খেয়ে এখন বন্ধ যদি করেন সেক্ষেত্রে এটা স্বাভাবিকভাবে পিরিয়ড বন্ধ করা হবে না বরং পিরিয়ড বন্ধ হওয়ার জন্য আপনাকে অপেক্ষা করে তারপরে আপনার উমরা নতুন করে তাই করতে হবে এহরাম করেছেন তখন আপনার পিরিয়ড ছিল না বা ছিল তাতে কিছু আসে যায় না এখন পিরিয়ড শুরু হয়ে গেছে আপনি হোটেল অপেক্ষা করবেন পিরিয়ড শেষ হবে তখন ওমরার যে কার্যক্রম তো অফসাই এগুলো শেষ করে ওমরা শেষ করবেন নামাজে মনোযোগ ধরে রাখার জন্য পরস্পর পরামর্শ কামনা করছি বোন আয়সা ইসলাম নামাজে মনোযোগ ধরে রাখার জন্য অনেকগুলো উপায় আছে তার মধ্যে একটা হলো নামাজের ডিউরেশন বা সময়সীমা বাড়িয়ে দাও আপনি যে নামাজ পড়তে 2 মিনিট বা 3 মিনিট লাগছে আপনার সেই নামাজ পড়তে আপনি ডাবল সময় 5 থেকে 6 মিনিট সাপ্লাই বাই করুন যে নামাজ পড়তে আপনার 10 মিনিট লাগছে তার আগে বিশেষ নামাজ সেটা পড়তে আপনি 15 মিনিট লাগানোর চেষ্টা করুন ইনশাআল্লাহ দেখবেন নামাজের প্রতি মনোযোগ বাড়ছে রুকুতে আপনি সচরাচর যে পরিমাণ সময় দেন সময় দেওয়ার চেষ্টা করেন রুকু থেকে উঠে যে পরিমাণ অপেক্ষা করেন তার চেয়ে বেশি অপেক্ষা করেন এভাবে আপনার নামাজের সময়সীমাকে বাড়িয়ে দিলে আপনার নামাজের প্রতি মনোযোগ বাড়বে দ্বিতীয়ত নামাজের যে দোয়া জিকির এবং আল্লাহর কাছে যে সমস্ত নিবেদন গুলো আমরা পেশ করে থাকি সেগুলোর বাংলা অর্থ যদি আমরা বুঝি এবং সেদিকে খেয়াল করার চেষ্টা করতে পারি ইনশাল্লাহ নামাজের মনোযোগ ধরে রাখা সহজ হবে ফ্লোর থেকে পা উঠে গেলে নামাজ কি ভেঙে যাবে উত্তর হল নবী গিরিম সাবুল্লাহাম বলছেন উমিত আল্লাহ সাহায় আউজো আমাকে সবচেয়ে অঙ্গর উপর সিজা করতে আদেশ করা হয়েছে